হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? FINN Diaries থেকে আমি সুবর্ণা, সবাইকে জানাচ্ছি অসংখ্য শুভেচ্ছা ও স্বাগতম। এখন তো ফিনল্যান্ডে চলছে সামার, আর এখন কিন্তু বাজে বিকেল 5:30। দেখে বোঝার উপায় নেই যে এখন বিকেল 5:30টার মতো বাজে। একটু পর পর কড়া রোদ উঠছে আর একটু পর পর আবার একটুখানি মেঘলা মেঘলা হয়ে যাচ্ছে ওয়েদার। তো বাইরে কিন্তু প্রচণ্ড গরম, একটা ভ্যাপসা গরম লাগছে। তো এই গরমে ঘরে বসে থেকে কি হবে, ইয়াসকে নিয়ে একটুখানি বাইরে খেলাধুলা করছিলাম, ও খেলছিল। তো আমাদের একটা বন্ধুর সাথে দেখা, তো উনি বললেন যে তাইলে চলেন বাইরে একটু ঘুরে আসি বাচ্চাদেরকে নিয়ে। তো আমরা সবাই মিলে এখন বাইরে একটুখানি ঘুরতে যাচ্ছি, ওই আশেপাশে কোথাও একটা ঘুরবো। তো কোথায় যাওয়া যায় ভাবতে ভাবতে হঠাৎ আমরা চলে গেলাম কুসিয়ারবিতে। কুসিয়ারবি আমাদের কাছে খুব কমন একটা জায়গা, কিছুদিন আগেও ঘুরতে এসেছিলাম। এই ভিডিওটা অলরেডি আপনারা পেয়ে গেছেন। তো কুসিয়ারবিতেই যাচ্ছি কারণ অনেকটা বিকেলই হয়ে গেছিলো। তো এই বিকেলবেলার দূরে কোথায় যাব, তো এই কুসিয়ারবিতেই ঘুরতে আসলাম। বাচ্চারা একটুখানি স্নান করলে করবে, একটু খেলাধুলা করলো, তারপরে আবার বাড়ি ফিরে যাব। এই যে অলরেডি আমরা চলে এসেছি এখানে। আর কিছু খাওয়া দাওয়া সাথে করে নিয়ে এসেছিলাম টুকটাক বিকেলের বেলার স্ন্যাক্স। আর এখানে আমি ঝালমুড়ি মেখেছি, ঝালমুড়ি খাবো বলে। এখানে আপেল আছে, তরমুজ আছে, অনেক কিছু আছে। আর এই যে বাচ্চারা অলরেডি খেলতে লেগে গেছে। বাচ্চারা যখন খেলতে লেগে যায় তখন আমাদের একটু শান্তি যে আমরা বসে একটু আড্ডা দিতে পারি।
না, ইনিশিয়াল যে জিনিসগুলা, তো আমি যদি শুরু করি তো আর বেশি দিন লাগবে না এটা।
ইয়াসের তো দারুণ মজা, ওর পুরো সামার জুড়েই এত ঘোরাঘুরি করেছে। আর ওর প্রচুর বন্ধুবান্ধবের সাথে এই সামারে দেখাও হয়েছে। তো এমনিতে তো বাচ্চাদেরকে সামার স্কুলে দেয়া যায়, সামার ডে কেয়ারে দেয়া যায়। তো আমি আর ইয়াসকে এবছর সামার ডে কেয়ারে দেইনি, ভাবলাম যে কিছুটা ঘোরাঘুরি করি। তো আমাদের খুব একটা ঘরে থাকা হয় না, দুপুরবেলা হলেই আমরা বাইরে বেরিয়ে যাই। ইয়াসকে নিয়ে আমি বেশিরভাগ বাইরে চলে যাই, তারপরে ওর বাবা যখন ফ্রি হয়ে এসে জয়েন করে আমাদের সাথে, তো সবাই মিলে কিছু কোথাও একটা প্ল্যান করে ঘুরে ঘুরে বেড়াই। তো আমাদের প্ল্যানগুলাই হয় এরকম, হুটহাট করে ঘর থেকে বেরিয়ে যাই, বেরিয়ে যাওয়ার পরে আমরা ডিসিশন নেই যে কোন দিকে যাব। তো যেখানেই যাই খুব একটা প্ল্যান করে যাওয়া হয় না, ঘর থেকে বেরিয়ে যেদিকে মন চায় ওদিকেই চলে যাই। তো এই সামারে ইয়াসের এত মজা হচ্ছে। কদিন আগে ওর একটা বন্ধুর সাথে দেখা হলো হেসবার্গারে, ওর একই গ্রুপের একটা বন্ধু। তো ওরা দারুণ খুশি, একজন আরেকজনের সাথে দেখা হলো, দুজনে বসে একসাথে বার্গার টার্গার খেলো, খুব আনন্দ করলো। তো বাচ্চাদের আনন্দ দেখে আমাদের তো দারুণই আনন্দ লাগে, বাচ্চারা যখন খুশি থাকে এর চাইতে আর কি আমাদের চাওয়ার আছে। তো আমরা বড়রা এখানে বসে আড্ডা দিচ্ছি আর বাচ্চারা খেলছে, খুব আনন্দ করে খেলছে। আর ইয়াস আর বৌদির ছেলেটাও একই ডে কেয়ারে ওরা পড়ে।
নর্থ ক্যাম্পে তুমি যেখানে যাও।
ইয়াসো ইয়াসো,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সমস্যা না, নেক্সট সামারে যাবা না। আয়নের পাপার ইচ্ছা ছিল নর্থ ক্যাপের বেশি যাওয়া ট্রমসের থেকে, বুঝছেন?
আমার পৃথিবীর শেষ রাস্তাটা কেমন হয় একটু দেখে আসতে হবে।
ওর পুরা সব প্ল্যান টান রেডি ছিল।
এরপরে মনে হয় এতটা অ্যাট্রাকশন থাকতো না।
আপনার শেষ রাস্তা হবিগঞ্জ।
না, উনি অনেক ভ্রমণ পিপাসু মানুষ, বোঝা যায়। গাড়িটা খুব ভালো।
আমার ছুটিও প্রায় শেষের দিকে, আর 2 সপ্তাহের মতো আমার ছুটি আছে। এই সামারটা যে কিভাবে কেটে গেল টেরই পেলাম না। এই সামারে আমরা এত ঘোরাঘুরি করেছি, একটা দিনও মনে হয় না যে ঘরে বসেছিলাম। আমি সামারে অনেক প্ল্যান করেছিলাম যে ঘরের অনেক কাজ করব, কিন্তু কোথায় কি ঘরের কাজ, প্রত্যেক দিনই ছেলেকে নিয়ে বাইরে যেতে হচ্ছে, ঘুরতে হচ্ছে। তো এই সামারটার এই যে 2 মাসের মতো ছুটি পেলাম, 2টা মাস কিভাবে যে কেটে গেল টেরই পাইনি। তো এই সামারের অনেক মজার মজার স্মৃতি আছে, অনেক ভিডিও আমি করেছি, আস্তে আস্তে করে চ্যানেলে ছাড়বো, আপনারা দেখতে থাকুন।
Deep, deep blue. Again, sinking in, back on the shore, one foot in front of the other. Close my eyes and feel you hold my hand just like you used to back then.
Time এখন আয়ন হাঁটতেছে রীতিমতো।
সমস্যা নাই, ওই যে বাচ্চারা।
ফিনল্যান্ড এটা সেকেন্ড টাইম আমি ভালো বৃষ্টি পাই।
ওরে ফট,
জানি না ভাইয়া। বৌদি, এই মোবাইল কার?
বৃষ্টি বৃষ্টি, ধুম জোরে বৃষ্টি এসছে,
হাত থেকে পড়বো কিন্তু এখন চিপা থেকে। আয়ান এখন মোবাইল দেখে
আচ্ছা বাবা, মোবাইলটার মধ্যে পানি পড়ছে, পানি।
ঝুম বৃষ্টি এসছে।
মোবাইল নষ্ট হয়ে যাচ্ছে, মোবাইল নষ্ট হয়ে যাবে। আর এই দেখো নিয়ে যাবো মোবাইল ফুল একটু।
এই যে মিতা মামা ওখানে আছে বাবা,
হ্যাঁ, লিপ পিস আছে।
আছে বাবা।
For now, I'll embrace our wondrous sea.